হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি ষষ্ঠীর পরের দিনের সকালের ব্লগটা নিয়ে। তো সকাল সকাল দেখো সকালের ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছিলাম। এখানে মা বানিয়েছিল লুচি, আলু ভাজা, সাথে ছিল আম, তারপরে অনেক রকমের ফল, সাথে ছিল মিষ্টি। আর এখন এদিকে মেসো, মা, মাসি আর বোন সবাই মিলে যাচ্ছে মাসিকে নিয়ে ডাক্তারের কাছে। তো অনেকটাই বেলা হতে যায়, বাজারঘাট সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছে মা। আজকে হবে চিকেন। তো ওদিকে কাকি কিন্তু রান্না শুরু করে দিয়ে।
আর এই যে বসে আছি, প্রচণ্ড গরম, স্নান করিনি, স্নান করতে যাবো এখন। সে রুই মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে দেখো ভাজা করেছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু আছে গোল গোল করে আলু কেটেছিলাম কই, ও আলু ভাজা আছে। এখানে হচ্ছে চিকেনের জন্য আলু কাটা, এখানে চিকেন রয়েছে, এখানে মশলাপাতি, আর ওই যে ভাত বসানো রয়েছে, এখানে ভাত হচ্ছে। প্রচণ্ড গরম। আইসক্রিম নিয়ে এসছে দেখো তোমাদের দাদা ভাই, এই যে অনেক আইসক্রিম ডিপ ফ্রিজে রাখ।
আমাদের দাদাভাই সকালবেলাতেই চলে গেছিলো বাড়িতে, মানে দোকানে একটু কাজ ছিল সেই জন্য চলে গেছিলো। দুপুরবেলাতে আবার চলেও এসছে। আর ষষ্ঠীর আগের দিনকে আমার ভাসুরের ছেলে মেয়ে, আমার ছেলে, এরা কিন্তু আগে আগেই চলে এসেছিলো। জন্যই বাইকে করে আমি, মেয়ে আর দাদাভাই, মানে তোমাদের দাদাভাই তিনজন মিলে আসতে পেরেছি, নয়তো এতজন আসা যেত না সেই জন্য। আর এদিকে দেখো খাবার দাবার গোছানো হচ্ছে। আগের দিন অনেকটা তাড়াতাড়ি ব্যস্ততার মধ্যে তেমনভাবে গোছানো হয়নি, কারণ তাড়াহুড়ো পড়ে গেছিলো, বেজে গেছিলো 5:30 খেতে খেতে সেই জন্য। আর আজকে এই যে এখানে বোন গুছিয়ে দিচ্ছে, আর আমি ওকে বলে বলে দিচ্ছিলাম।
এই ফ্যানগুলো বন্ধ করলো কেন?
ফোড়ন দিয়েছে না, গন্ধ হচ্ছে।
এই কাগজের থালা কই?
এই যে এখানে বললো টেবিলের এখানে কাগজের থালা। মান সম্মান চলে গেছে রে কালকে ভাত গুছানোর জন্যে। এত তাড়াহুড়ো করে, আর মানে তিনজনই একসাথে খাবে, ওই জন্যই তো তাড়াহুড়ো করে আরো ইয়ে হয়েছে। এখানে আছে শসা, পেঁয়াজ, লেবু সব আছে এখানে। কালকে তাড়াহুড়োতে থালা ভালো করে গোছানো হয়নি, তাই আজকে শালি থালা গুছিয়ে দিচ্ছে। কেমন ওই ঘরে হচ্ছে খাওয়া দাওয়া, আর এই ঘরে এই যে অভি আর তীর্থর খাবার দাবার গোছানো হচ্ছে। দাদা খাবে, সবাই খাবে। কালকে একসাথে, মানে ষষ্ঠীর দিন এতটা দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে 3:45, আর একসাথে সবাই মিলে যেহেতু বসে পড়েছিল ওই জন্য গোছানো হয়নি, সেই জন্য সবাই রাগারাগি করছে আর কি, যে গুছিয়ে দেওয়া হয়নি থালাটা। ওই জন্য আজকে একটু ধীরে সুস্থে ভালো করে গুছিয়ে দিচ্ছে থালাটা।
ওর ফটো তুলে ছাড়িস না, ওরটা ছাড়বি না।
সারা কতগুলো খেয়েছে কালকে? বসে পড়তো, এমনি জড়াই বসে পড়তো তো।
কালকে ছিল জামাই ষষ্ঠী, না তো থালা গোছাতে দিয়েছে আর না তো নিজে সেজে গুজে বসেছে। ওইভাবে ফেসবুকে ছবি ছেড়েছি, এমনি ভিডিও ছেড়েছি, সবাই আমাকে বাজে বাজে বলেছে আমার বাড়ির থেকে। সেই জন্য আজকে দেখো সবাই মিলে ধরে বেঁধে ওকে রেডি করছে, থালা গুছিয়েছে, আর ও এখন রেডি হয়েছে। দেখো ধুতি পরেছে, উপরে গেঞ্জি।
হ্যাঁ, ছবি তোলে না।
নে এবার একটু আইফোনে ক্যামেরা হচ্ছে, এই যে আইফোনে ভিডিও তোলা হচ্ছে, দেখতে থাকো।
একটু সোজা হয়ে বসো, আচ্ছা ঝুঁকে গেছো, সোজা হয়ে বসো। হ্যাঁ,
ও সোজা হয়ে বসো,
এই আমার ভুঁড়ি নেই তো।
তাহলে ভুঁড়ি একটু বানিয়ে নিও খাওয়ার পরে।
ঘুরে দরকার নেই, সাইকেল দেখা যাচ্ছে জানো আগে
বাবার সাথে বসো, খেয়ে নাও। সায়নদীপ চলে আয়, বাবার সাথে খেয়ে নে।
তুই যা ভাত নিয়ে আয়।
বুড়ি বুড়ি লাগছে আমাকে, বুড়ি বুড়ি, চশমাটা পরে পুরো ফুল বুড়ি বুড়ি।
গরমে সহ্য করা যাচ্ছে না।
মাসি দই দাও।
মাসির দই খেতে হবে না, কথা কম বল।
বুঝা দই দেবে?
এ পূজা কি বলবে? আমি যা দিছি তোর মাসির কেউ দেবে না ওরকম অপশনে পড়ে, বুঝছিস?
তোর মা বলছে মাও এখান থেকে
কি?
ওরা মা ডাক্তার নিয়ে গেলে জানিস?
মা লেবু কোথায়?
কবে?
আজকে আমি পাগলে গেছি, পাগল ডাক্তার দেখাতে গেছি।
দাও ডাল দাও। কলমি শাক ভাজাটা ভালোই হয়েছে। কলমি শাক ভালো লাগে এমনিতেই খেতে আমার। আমি নিয়ে নেবো, আমার কাছে আমি নিয়ে নিচ্ছি। আর মাঝখানে দিলে খুব অপছন্দ।
এই তো মাঝখানে দেইনি তো আমি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, অনেক ডাল দিয়ে ফেলেছো। এখন আমরা খাওয়া দাওয়া করছি আর তোমরা সবাই দেখতে থাকো।
খেতে খাবি না, সব ফসল করবে, তুমি খেয়ে নেবে।
কাকা খাচ্ছে চাটনি চেটে চেটে।
আমার পাশে কাকা বসে
না না ভাত না, কাকি
ভাত দেবো এখন?
ফসল দাও তুমি।
রয়েছে এই পাশে, ওই পাশে ভাই, এখানে আমি আর আমার কাকা, উপরে মাসি।
আমার আবদার করবে আমার নিচে তো বসে গেছে।
কি খাচ্ছ? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এক ঘুম দিয়ে ওঠার পরে খাচ্ছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর সাথে রয়েছে চিপস। আর ওদিকে সন্ধ্যা হতে যায়।
আমাকে দেবা?
না দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি বাড়িতে। খুব তাড়াতাড়ি এই বছর আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তোমাদের সাথে পরে শেয়ার করা হবে। চারজন মিলেই চলে যাচ্ছি, সাথে পিকুও রয়েছে, পাঁচজন আমরা। চলো ওই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আর ওর মাসি এই যে ওদেরকে টাকা গিফট করছে, তাই নেবে না নেবে না করছে।
দিকে একটু আলোটা ধর না কেউ।
এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো।
সরে যাও, সাবধানে যাইও। সাবধানে যেও আস্তে আস্তে।
হবে না চারজন আমরা, তাও তো ভালো বসতে পেরেছি, অসুবিধা তো হয়নি। রাস্তায় এসে দাঁড়িয়েছি, চাঁদপাড়া এসেছি আমরা, চাঁদপাড়া এসে দাঁড়িয়েছি। এখানটায় চা খাবে বলে দাঁড়িয়েছি। পাশে একটা ক্যাফে ছিল, সেই ক্যাফেতে তো যায়নি, এখানটায় দাঁড়ালো, ওখানটায় লোক রয়েছে অনেক, ওই জন্য এখানে এসে বসেছি চাঁদপাড়াতে। আর এই যে ঠান্ডার জল, আর শুভমিতা খাচ্ছে হচ্ছে ফ্রুটি, আমাদের চা আমরা খাবো, প্রচণ্ড গরম। আর এই যে সায়নদীপ, এই যে আমাদের পিকু, তোমাদের দাদা ভাই, এই যে চা।
পিছনে দেখো একটু, 300 টাকাটা কেউ পেলে ফেরত দেবে আমারে? হ্যাঁ,
তুই যখন রাস্তা দিয়ে এসছিস তখন রাস্তায় তো কোনো না কোনো জায়গায় পড়ে গেছে, হাওয়ায় উড়ে উড়ে কোথাও চলে গেছে আগারে বাগানে, সেখানে কি আর খুঁজে পাওয়া যায় টাকা? সবাই কি টাকা পায়? আর সবাই টাকা পেলে সেই টাকা সবাই নেয় না। যেমন বাবা কত কত টাকা পায় রাস্তাঘাটে, কি করে দিয়ে দেয়।
আমি আল খাবার খেতাম।
এখন বাজে 9:45, আমরা চলে এসেছি বাড়িতে। সবে জাস্ট বাড়িতে ঢুকলাম। এই যে এসে সায়নদীপ বসেছে, আর ওদের দাদাভাই এখন যাবে বাজারে, পিকুকে তার আগে দিয়ে যাবে খাঁচায় ঢুকিয়ে। ওই ঘরে নিয়ে আসো ওকে, উড়ে গেল।
তো তোমার মা দেখো, তোমার এই মোবাইলে কভার পাওয়া যায় না।
তো।